সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পিরোজপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পিরোজপুর টাউন ক্লাব টেনিস গ্রাউন্ডে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিরোজপুর ১ আসনের ধানের শীষের প্রার্থী অধ্যাপক আলমগীর হোসেন, জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী সদস্য এলিজা জামান, সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত সহ পিরোজপুর জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় বক্তারা বলেন, দেশমাতা বেগম খালেদা জিয়াকে স্বৈরাচার আওয়ামী লীগ বিনা চিকিৎসায় তিলে তিলে শেষ করে দিয়েছে। এই সময় তারা আরও বলেন, বেগম খালেদা জিয়া বলেছিল, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশেই আমার জন্ম, এই দেশেই আমার মৃত্যু হবে। বেগম খালেদা জিয়া ছিলেন এই বাংলাদেশের অভিভাবক। আমরা একজন অভিভাবককে হারিয়ে ফেলেছি। দেশ মাতার জন্য প্রতি ওয়াক্ত নামাজ আদায়ের পরে দোয়া করতে হবে।